কথায় কথায় বউরে তালাকের ভয় দেখান, বউর সাথে ঠিকমতো কথা বলেন না, যোগাযোগ করেন না, ফোন দেন না, ফোন দিলেও এক মিনিটের বেশি কথা বলেন না, বউয়ের মাসের হাত খরচের টাকা পর্যন্ত দেন না, বাড়িতে সন্তান আছে তাদেরও কোনো খোঁজখবর রাখেন না, তাদের সাথে যোগাযোগ করেন না, বউ ফোন দিলে বউয়ের ফোনটা পর্যন্ত ধরেন না, ধরলেও বলেন যে তোর কণ্ঠটা শুনতে আমার এখন মন চায় না, তোর সাথে কথা বলতে মন চায় না, তোর চেহারাটা দেখলে আমার এখন ভিতরটা শুধু বিশ্বের মতো করে জ্বালাপোড়া জ্বালাপোড়া করে। এখানে আপনি পরনারী নিয়ে দিন কাটাইতেছেন, রাত কাটাইতেছেন, পরনারীর দেহের ঘ্রাণ নিতেছেন, আপনার নিজের দেহের শান্তি নিতেছেন। বউ যখন এসব কথা আপনাকে জিজ্ঞাসা করে তখন আপনি প্রত্যুত্তরে বলেন, তোর যদি থাকতে মন চাই এভাবে থাক, না থাকলে তুই চইলা যা, তোর সাথে আমার এখন আর সংসার করতে মন চাই না, তোর এখন আমার তালাক দিতে মন চাই। আপনি ঘরে বউ রাইখা এ বিদেশের মাটিতে পরনারীর দেহের ঘ্রাণ নিতেছেন, দেহের শান্তি নিতেছেন, দেহের মানসিক শান্তি নিতেছেন, বউয়ের দেহের বাঘ অন্য নারীকে দিতেছেন। আপনি তো মিয়া পুরুষ নামে কলঙ্কিত। আপনি যে পরনারী নিয়ে এখানে দিন কাটাইতেছেন, রাত কাটাইতেছেন, ঘরের বউর ভিতরটা কেরম করে একবার কি চিন্তা করে দেখছেন না ভাবছেন? আপনি কেমনে ভাববেন? আপনি তো এখন পরনারীর দেহের ঘ্রাণ নিতেছেন, দেহের শান্তি তো ঠিকই নিতেছেন। আপনার বউ যে আপনার জন্য অপেক্ষা করতেছে বছরের পর বছর দেহের সুখ নেওয়ার জন্য, শান্তি নেওয়ার জন্য, সেটা কি আপনি ভাবেন না চিন্তা করেন?